হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অ্যাডোবি ইলাস্ট্রেটরের তেরোতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ইতোপূর্বে কিন্তু আমরা লাইন টুলের কাজ শিখেছি। এই লাইন টুলের মধ্যে আরও বেশ কিছু টুল রয়েছে, এইসব টুলের কাজ কিন্তু আমরা আগে শিখিনি। আজকে আমরা লাইন টুলের মধ্যে যে টুলগুলো রয়েছে সেই সব টুলের কাজ শিখব। তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করি। বন্ধুরা, এই যে আপনারা টুলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাইন টুল। এই লাইন টুলের উপর মাউস পয়েন্টার রেখে চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে এরকম আরও কিছু টুল চলে আসবে। প্রথমটা হচ্ছে এটা হচ্ছে লাইন টুল, তারপরে হচ্ছে A R C tool, spiral tool, rectangular grid tool, polar grid tool. এখানে যে পাঁচটা টুল আমরা দেখতে পাচ্ছি, এই পাঁচটা টুলের মধ্যে প্রথম টুলটা অর্থাৎ লাইন টুলটা আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি। তো এই যে বাকি যে টুলগুলো দেখতে পাচ্ছি এই টুলগুলো আমরা সাধারণত ব্যবহার করি না বললেই চলে। তো রেক্ট্যাঙ্গুলার গ্রিড টুলটা মাঝে মাঝে ব্যবহার করতে হয়, আমরা বেশিরভাগ ক্ষেত্রে লাইন টুলই ব্যবহার করি, রেক্ট্যাঙ্গুলার গ্রিড টুলটা খুব কম ব্যবহার করি। তো এটাও প্রচুর ব্যবহার করতে হয় যদি আপনি ব্যবহারটা জানেন। না জানার কারণে আমরা বেশিরভাগ ডিজাইনাররা লাইন টুলটাই ব্যবহার করি, এই রেক্ট্যাঙ্গুলার গ্রিড টুলটা ব্যবহার করি না। তো যারা রেক্ট্যাঙ্গুলার গ্রিড টুলের ব্যবহারটা জানে তারা লাইন টুলের থেকেও এই টুলটা বেশি ব্যবহার করে থাকে। তাহলে চলুন এই কয়টা টুলের ব্যবহার আজকে আমরা শিখে ফেলি। বন্ধুরা, প্রথম যে টুলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের লাইন টুল। এই লাইন টুল ব্যবহার করে কিন্তু আমরা বিভিন্ন লাইন আঁকতে পারি। এই লাইন টুল দিয়ে কীভাবে আমরা একটা লাইন আঁকি? লাইন টুল দিয়ে লাইন আঁকার জন্য প্রথমে আমরা যেখান থেকে শুরু করতে চাই সেখানে মাউস পয়েন্টার রেখে জাস্ট একটা ক্লিক করি। ক্লিক করে মাউস পয়েন্টার ধরে জাস্ট এইভাবে টান দিই, তাহলে কিন্তু একটা লাইন হয়ে যায়। জাস্ট এখান থেকে যদি আমি আঁকতে চাই এখানে মাউস পয়েন্টার রাখবো, জাস্ট একটা ক্লিক করে টান দেবো, তাহলে দেখুন একটা লাইন হয়ে গেছে। এখন আমরা যে টুলটি দেখছি এটা হচ্ছে এআরসি টুল। এই টুলটা হচ্ছে একটা বাঁকা লাইন। তো আমি যদি এঁকে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এইরকম এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বাঁকা লাইন, এটা কিন্তু সোজা কোনো লাইন নয়, এটা হচ্ছে আমাদের এআরসি টুল। তারপর এই যে একটা টুল দেখতে পাচ্ছেন এই টুলটা দিয়ে জাস্ট কয়েলের মধ্যে এরকম আঁকা হয়। এই টুলটা আমরা ব্যবহার করি না বললেই চলে, এটা আসলে আমি এখনো ব্যবহার করিনি কোনো ডিজাইনে। তো এগুলোকে আমি সিলেক্ট করে কেটে দিচ্ছি। এখন বন্ধুরা আমরা যে টুলের ব্যবহারটি শিখব এই টুলটির নাম হচ্ছে Rectangular Grid Tool. এই টুলটা আমরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। তো চলুন এটার ব্যবহার দেখে ফেলি। তো বন্ধুরা, প্রথমে আমরা Rectangular Grid Tool নিলাম, নেওয়ার পরে জাস্ট এখান থেকে মাউস পয়েন্টারে ক্লিক করে ধরে রাখবো। তো জাস্ট মাউসটা যদি আমরা এরকমভাবে টান দিই তাহলে দেখবেন আমাদের সামনে এরকম চলে আসছে। আশা করি এখন ব্যবহারটা আপনারা বুঝতে পারছেন। এখন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ঘর কিন্তু অনেকগুলো এই বরাবর, আর এই দিকে কিন্তু ঘরের সংখ্যা কম। তো এটাকে আমি আবার একটু কেটে দিয়ে আমি বুঝাই তাহলে সুবিধা হবে আপনাদের। বন্ধু, এটাকে আমরা নিলাম, নেওয়ার পরে জাস্ট আমি একটা ক্লিক করে ছেড়ে দেবো। একটা ক্লিক করে যখনই আমি ছাড়বো তখন এরকম একটা বক্স চলে আসবে। এই বক্সে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে হরাইজন্টাল ডিভাইডার্স। তো হরাইজন্টাল বরাবর আপনি যতগুলো ডিভাইডার চান সেই সংখ্যাটা এখানে লিখবেন। আমি এখানে লিখে দিচ্ছি পাঁচ।
আর এখানে লেখা আছে ভার্টিক্যাল ডিভাইডার্স। তো ভার্টিক্যাল ডিভাইডার্স কয়টা চান আপনি তা লিখবেন। তো আমি এখানে ভার্টিক্যাল ডিভাইডার্সও লিখে দিচ্ছি পাঁচ। তারপর জাস্ট ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার সাথে সাথে দেখবেন আমাদের সামনে এরকম চলে আসছে। এখন একটু খেয়াল করে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। অর্থাৎ আপনি ভার্টিক্যাল ডিভাইডার যতগুলো দিবেন অথবা হরাইজন্টাল ডিভাইডার যতগুলো দিবেন তার থেকে প্রতিটা দিকে একটি করে ঘর কিন্তু বেশি তৈরি হবে। আশা করি বন্ধু আপনারা বুঝতে পারছেন। এখন যদি আমি মাউস পয়েন্টে যতবার টান দেবো ততবারই দেখবেন যে এরকম একটা টুল তৈরি হবে, এরকম একটা ঘর তৈরি হবে। এখন যদি আমি আরও বেশি নিতে চাই তাহলে কী করবো, জাস্ট এখানে একটা ক্লিক করবো, এখানে একটা ক্লিক করে ছেড়ে দেবো। তারপরে বন্ধু এখানে যা লেখা আছে এই লেখাটাকে আমি কাটবো। কাটা আমি যদি এখন বিশটা নিতে চাই তাহলে আমি লিখবো, এখানে লিখবো টোয়েন্টি, হরাইজন্টাল বরাবর টোয়েন্টি, আর ভার্টিক্যাল নিতে চাই আমি বিশটা, তো এখানে লিখবো আমি টোয়েন্টি। লেখার পরে ওকেতে ক্লিক করবো, তাহলে দেখবেন এরকম কতগুলো ঘর কিন্তু আমাদের সামনে চলে আসছে। এখন বন্ধু আমরা সিলেকশন টুল নিব। সিলেকশন টুল নেওয়ার পর এটাকে সিলেক্ট করবো, তারপরে কিবোর্ডে শিফটকে চেপে জাস্ট এইভাবে টান দিব, তাহলে তুমি এরকম চলে আসছে। এখন বন্ধুরা এইখানে যে লাইনগুলো দেখতে পাচ্ছি এই প্রত্যেকটা এক একটা লাইন দ্বারা তৈরি। তো এর স্ট্রোকটা যদি আমি কমিয়ে দিই তাহলে এটা আরও ক্লিয়ার দেখায়। তো স্ট্রোকটা আমি কমিয়ে দিলাম, আবার চাইলে আপনি স্ট্রোকটা বাড়াতেও পারেন। তো স্ট্রোকটা আমি এরকম দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা যদি আমি টান দিই তাহলে দেখবেন প্রত্যেকটা কিন্তু একসাথে যাচ্ছে। আমি যে একটা জায়গায় টান দিই সবগুলো একসাথে আসছে, এগুলো কিন্তু আলাদাভাবে আসবে না। এইগুলোকে যদি আমি আলাদা করতে চাই তার জন্য আমাকে প্রথমে রাইট বাটন ক্লিক করবো, রাইট বাটন ক্লিক করে জাস্ট আনগ্রুপ করে দেবো, তাহলে দেখবেন প্রত্যেকটা আলাদা হয়ে গেছে। আমি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা আলাদা হয়ে গেছে, একটা একটা করে কিন্তু আলাদা করে ফেলছি আমরা। এখন যে কোনো একটা লাইনকে ধরে কিন্তু আপনি সরাতে পারবেন, আপনার যে লাইনটি ইচ্ছা সেই লাইনটা কিন্তু এখন আপনি সরিয়ে কাজ করতে পারবেন। তো স্বাভাবিক অবস্থায় একটা গ্রুপ থাকে, যদি আমরা আনগ্রুপ করি তাহলে এদের আলাদাভাবে আমরা কাজ করতে পারবো। আশা করি এতটুকু আপনারা বুঝতে পারছেন। তো বন্ধু এটাকে সিলেক্ট আমি কেটে দিচ্ছি। এখন এই যে একটা দেখতে পাচ্ছেন এই টুলটার ব্যবহারটা আমি শেখাবো। তো এটা যখন আমরা আঁকবো অবশ্যই শিফট অল্টারকে চেপে ধরে রেখে আঁকবো। এখন বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন এটা এরকম চলে আসছে। এখন বন্ধু এখানে দেখতে পাচ্ছেন কিছু ইলিপস আছে এবং কিছু লাইন রয়েছে। এটা ঠিক একইভাবে সবগুলো গ্রুপ অবস্থায় আছে। যদি আমি আনগ্রুপ করতে চাই তাহলে কি করব, আনগ্রুপ করার জন্য প্রথমে এটা সিলেক্ট করব, রাইট বাটন ক্লিক আনগ্রুপ। এখন যে বন্ধুরা আমি আনগ্রুপ করলাম, এখানে একটু খেয়াল করেন তাহলে একটু ভালো বুঝবেন, নয়তো কিন্তু বুঝবেন না। আনগ্রুপ করার পর যদি আমি ইলিপস ধরে টান দিই তাহলে দেখবেন সবগুলো ইলিপস একসাথে চলে আসছে। আবার যদি আমি একটা লাইন ধরে টান দিই তাহলে দেখবেন সবগুলো লাইন কিন্তু একসাথে চলে আসছে। এই লাইনগুলোকে আবার যদি আমি আনগ্রুপ করি তাহলে প্রত্যেকটা লাইন কিন্তু আলাদা হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লাইন কিন্তু আলাদা। আমি যখন ইলিপসগুলোকে আলাদা করতে চাই তাহলে ইলিপসগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে রাইট বাটন ক্লিক আনগ্রুপ। এখন বন্ধুরা প্রত্যেকটা ইলিপস কিন্তু আলাদাভাবে আনগ্রুপ হয়ে গেছে, অর্থাৎ প্রত্যেকটা আলাদা হয়ে গেছে। এখন চাইলে আমি আলাদা আলাদাভাবে কিন্তু ইলিপসগুলো নিতে পারি। আশা করি বন্ধুরা এই কয়টি টুলের সম্পর্কে আপনি ভালোভাবে বুঝতে পেরেছেন।
আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে গ্রাফিক্স ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং করতে চান তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য রয়েছে আমাদের create career freelancing students support group. আপনারা ফেসবুকে গিয়ে লিখে সার্চ করবেন create career freelancing students support group, তাহলে কিন্তু আপনারা আমাদের গ্রুপটি পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের গ্রুপে যুক্ত হয়ে নেবেন এবং আপনি আপনার যে কোনো সমস্যা যদি আমাদের গ্রুপে পোস্ট করেন তাহলে সেখানে আমি এবং আমার টিমের বাকি সদস্যরা মিলে চেষ্টা করব আপনার সকল সমস্যা সমাধান করার। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।